আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে খুবই স্পেশাল একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটি হচ্ছে চা। আর এই চাটা কিন্তু খুবই স্পেশাল এবং ভাইরাল চা, আর সেটি হচ্ছে চা Kala bhuna বা চা ভুনা রেসিপি। আর চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি চায়ের পাতিল বসিয়ে দিয়েছি, আর এখন এখানে আমি চা পাতা দিব। আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি আজকে তিন কাপ চা বানাবো, সেজন্য আমি পরিমাপটা দিয়ে দিয়েছি। আমি এখানে দেড় টেবিল চামচ চা পাতা নিয়েছি। চেষ্টা করবেন একটু ভালো ব্র্যান্ডের চা পাতাটা নেওয়ার, তাহলে এর স্বাদটা কিন্তু অনেক বেড়ে যাবে। আর এখন দিয়ে দিব চিনি। আমি দেড় টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নিতে পারেন। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আর এখন এই চিনি আর চা পাতাটাই এখন ভুনা হবে, আর এটা দিয়ে চায়ের কালা ভুনা হবে। এটাকে একদম মিডিয়াম টু লো আঁচে খুব সুন্দর করে একটি ক্যারামেলের মতো তৈরি করে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করছি। আর এই পর্যায়ে অবশ্যই কিন্তু জালটা বাড়ানো যাবে না, তাহলে কিন্তু চা পাতাটা আর চিনিটা পুড়ে যাবে আর চার টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখে বুঝতে পারছেন এটার চারপাশে কিন্তু ক্যারামেল হয়ে যাচ্ছে। আর এটাকে খুব সাবধানতার সঙ্গে নেড়ে চেড়ে রান্না করতে হবে, আর নাড়া একদমই বন্ধ করা যাবে না, তাহলে এই ক্যারামেলটা পুড়ে যেতে পারে। তিন চার মিনিট সময় নিয়ে খুব অল্প আঁচে এটাকে ক্যারামেল রেডি করে নিতে হবে। দেখুন আমার ক্যারামেলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। একটু ধোয়া ধোয়া হয়ে আসলে আর একদম লাল ক্যারামেলের মতো হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। আমি এখানে চার কাপ পানি নিয়েছি। চার কাপ পানি দেওয়ার কারণ আমি এক কাপ পানি জাল করে নিব আর তিন কাপ থাকবে। এখন খুব সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা এর এই পর্যায়ে পানিটা দেওয়ার পরে কিন্তু একটু দলা পেকে যাবে, সেই পর্যায়ে ভয় পাওয়ার কিছু নাই। কিছুক্ষণ পরে এই দলাটা ভেঙে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব পাউডার দুধ। আমি এখানে তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই পর্যায়ে পানি না দিয়েও কিন্তু লিকুইড দুধ দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু চাটা খুব মজা হবে।
এখন দুধটাকে খুব সুন্দর করে মিশিয়ে জাল করে নেব তিন চার মিনিট। আর অবশ্যই কিন্তু এই চাটা বেশিক্ষণ জাল করা যাবে না, এর কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যেহেতু চা পাতাটা আগে থেকেই ক্যারামেল করা আছে, সেক্ষেত্রে বেশিক্ষণ জাল করার কোনো প্রয়োজন নেই, কালার এবং স্বাদ দুটোই নষ্ট হয়ে যাবে। দেখুন তিন চার মিনিট পরে কিন্তু আমার চার কালার এবং ঘ্রাণ অনেকটাই সুন্দর হয়ে গেছে। এখন আমি চাটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। মাশাআল্লাহ, এটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ। সবাই কিন্তু এই প্রথমে চাটা খেয়ে কিন্তু আপনার জিজ্ঞেসই করবে যে চাটা কিভাবে বানানো হয়েছে। আর এটা দেখতেও দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণই হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিতে একদমই ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।